হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে। সেই কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, এটা পুরো আস্ত গাড়ি খোলার। এটার হচ্ছে পিছনে মাঠগার্ড, ক্যারিয়াল, সাইলেন্সার, ট্যাঙ্কি, সেফগার্ড, সামনের মাঠগার্ড, এ টু জেড মাল নতুন কিনা এবং সাথে নাট বল্টু সহ পুরো গাড়ি কালার করা। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের বলছিলাম এর সিট পর্যন্ত নতুন কিনা, মানে গাড়িটাই কিছুই ছিল না, আপনাদের খোলা ভিডিওটা দিছিলাম। তো আজকে গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটাও কমেন্টে জানাবেন, আর গাড়িটা সাজানো কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। তো এখনও পুরো অল কমপ্লিট ফিটিং হয়নি গাড়িটা। এটা নিউ যশোর কালার হাউস থেকে কালার হয়েছে এবং মুন্না মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার থেকে পুরো সার্ভিসিং করা হয়েছে গাড়িটা। তো আপনারা যারা motorcycle Yamaha R X R X এবং ওয়ান ওয়ান ফাইভের কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।